আসসালামু আলাইকুম। বাংলাদেশ সেনাবাহিনী চাকরি প্রত্যাশী ভাই ও বোনদের জন্য বিশাল সুখবর। বাংলাদেশ সেনাবাহিনী ট্রেড-২ সার্কুলার প্রকাশিত হয়েছে। আবেদন শুরু 28 ফেব্রুয়ারি থেকে 30 মার্চ 2025 তারিখ পর্যন্ত। তাই দেরি না করে সম্পূর্ণ ভিডিওটি দেখে দ্রুত আবেদনের জন্য প্রস্তুতি নিন। আজকের ভিডিওতে আমি আলোচনা করব ট্রেড-২তে আবেদন করতে কি কি লাগবে। ইতিপূর্বে আপনারা হয়তো জানেন, বাংলাদেশ সেনাবাহিনী জিডি ট্রেডের আবেদনের সময়সীমা শেষ, আর কিছুদিন পরেই জিডির মাঠ কার্যক্রম শুরু হবে। এরই মধ্যেই নতুন করে ট্রেড-২ এর আবেদন প্রকাশিত হয়েছে। ট্রেড-২তে ছেলে ও মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। ট্রেড-২তে আবেদন করতে কি কি যোগ্যতার প্রয়োজন? পদ হচ্ছে ট্রেড-২ sainik। ট্রেড-২ এর পেশাসমূহ: cook mess, cook unit, cook হাসপাতাল, ব্যান্ডম্যান বা বাদক, carpenter, painter, decorator, PD painter. সেনাবাহিনীর এই সকল ট্রেড-২তে আপনি আবেদন করতে পারবেন। আবেদনের যোগ্যতা: আপনার বয়স 1 ফেব্রুয়ারি 2026 সালের মধ্যে 17 থেকে 20 বছরের মধ্যে হইতে হবে। তবে শুধুমাত্র কুক ট্রেডের ক্ষেত্রে 1 বছর শিথিল করা হয়েছে, আপনার বয়স 17 থেকে 21 বছর হইতে হবে। যাদের জন্ম 2006 সালের, মানে 1/2/2006 সাল থেকে 1/2/2009 সাল এর মধ্যে মানে হয়েছে, শুধু তারাই আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস লাগবে বা এইচএসসি সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হলে হবে। এইচএসসিতে জিপিএ 2.50 পেতে হবে। তবে 2.50 বেশি যদি কেউ পেয়ে থাকে, যেমন 3.50 থাকলে পরবর্তীতে তার ট্রেড চেঞ্জ করার সুযোগ রয়েছে। পেশা দক্ষতা: নিজ নিজ পেশায় দক্ষতা থাকতে হবে, যেমন কুক হলে রান্নার দক্ষতা থাকতে হবে, কার্পেন্টার হলে কার্পেন্টারের দক্ষতা থাকতে হবে, ব্যান্ডের হলে ব্যান্ডের দক্ষতা থাকতে হবে ইত্যাদি। শারীরিক মাপ, উচ্চতা পুরুষের ক্ষেত্রে 5 ফিট 5 ইঞ্চি হইতে হবে, নারীদের ক্ষেত্রে 5 ফিট 1 ইঞ্চি হইতে হবে সর্বনিম্ন। বুকের মাপ পুরুষের ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় 30 ইঞ্চি এবং প্রসারিত অবস্থায় 32 ইঞ্চি। নারীদের ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় 28 এবং প্রসারিত অবস্থায় 30 ইঞ্চি হইতে হবে। ওজন, একজন পুরুষের ওজন কমপক্ষে 110 পাউন্ড এবং নারীর 104 পাউন্ড হইতে হবে। জাতীয়তা হইতে হবে বাংলাদেশি। স্বাস্থ্য পরীক্ষায় উত্তীর্ণ হইতে হবে। বৈবাহিক অবস্থা অবিবাহিত হতে হবে। তালাক বা এফিডেভিট গ্রহণযোগ্য নয়। আপনি কম্পিউটারের দোকানে গিয়ে আবেদন করতে পারবেন এবং নিজেও আবেদন করতে পারবেন। টেলিটক সিমের মাধ্যমে ফি পেমেন্ট করে বাংলাদেশ সেনাবাহিনীর ওয়েবসাইটে গিয়ে আপনি আবেদন সম্পূর্ণ করতে পারবেন। এবার জানব কী কী কাগজপত্র নিয়ে যেতে হবে। 1, এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার যে সার্টিফিকেট রয়েছে এবং মার্কশিট দুইটি ফটোকপি করে সত্যায়িত করে নিয়ে যেতে হবে। 2, এসএসসি বা সমমান পরীক্ষার স্কুল কর্তৃক প্রশংসাপত্র নিয়ে যেতে হবে। 3, অভিভাবকের অনুমতিপত্র নিয়ে যেতে হবে। 4, চেয়ারম্যান কর্তৃক নাগরিকত্ব বা চারিত্রিক সনদ নিয়ে যেতে হবে। 5, নিজের ভোটার আইডি কার্ড বা যদি ভোটার আইডি কার্ড না থাকে সেক্ষেত্রে জন্ম নিবন্ধনের ফটোকপি সত্যায়িত করে নিয়ে যেতে হবে। 6, পিতামাতার ভোটার আইডি কার্ডের ফটোকপি সত্যায়িত করে নিয়ে যেতে হবে। 7, নিজের ছবি নিতে হবে 6 থেকে 7 কপি। সাঁতার পরীক্ষার জন্য প্রয়োজনীয় পোশাক নিতে হবে। 9, পরীক্ষার জন্য কলম ও স্কেল নিতে হবে। 10, অনলাইনে আপনি যে আবেদন করেছেন তার একটি অ্যাডমিট কার্ড দেওয়া হবে, সেই অ্যাডমিট কার্ড বা প্রবেশপত্রটি আপনাকে সঙ্গে নিয়ে যেতে হবে। তাই আপনারা যারা বাংলাদেশ সেনাবাহিনীর এই সার্কুলারের অপেক্ষায় ছিলেন, দ্রুত আবেদন করে ফেলুন। এছাড়াও যদি আপনার কোনো প্রশ্ন থাকে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। আর বাংলাদেশ সেনাবাহিনী এবং এছাড়াও সকল বাহিনীর যে কোনো ধরনের প্রশ্ন বা যে কোনো ধরনের সার্কুলারের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং চ্যানেলটি একটি লাইক দিতে ভুলবেন না।